এই সপ্তাহে শীত সবে শুরু হয়েছে, শীত পড়া শুরু করেছে। আর আমরা এই যে ছাদে চলে এসেছি, এই যে ছাদে আমাদের দেখেন বেগুন বালিয়া গাছ নানা কালারের। আর এই ছাদে বসে কি করছি, চিংড়ি মাছ ছাড়াচ্ছি।
বাবা, বেগুনি কালারটা কি সুন্দর হয়েছে গো, অপূর্ব।
হ্যাঁ, দারুণ।
এই দুটোই পাশাপাশি দেখো, এটা লাল রঙে মেশানো মনে হয়, লাল আর গোলাপি।
হুম, এসব নানা কালারের, যখন পুরো আরও রয়েছে, যখন পুরো হবে সব গাছের নানা কালারের আর কি বোগেনভালিয়া।
হুম, এটার মধ্যে কিন্তু লাল আর গোলাপি মনে হয় মেশানো ওটায়, জানো?
হ্যাঁ হ্যাঁ, এর কালারটাই একটু অন্যরকম।
এই যে লাল আর গোলাপি কালার মিশিয়ে। হ্যাঁ,
বোগেনভেলিয়ার এটার কালারটা সম্পূর্ণ আলাদা কালার।
হুম
এই দিকটাতে হালকা, এই দিকটাতে দেখো ডিপ, দুটো টু ইন ওয়ান।
হুম, বললাম তো দু রকম কালার মেশানো।
আর এটাও একটা অন্য, দেখো কি সুন্দর কালারটা এই দিকটা।
হুম, ওটাই তো বললাম।
আর সকালবেলায় যে চলে এসছি,
দাঁড়াও, আর এইদিকে সাদা রং হয়েছে।
আর সবগুলো যখন হবে তখন আরো ভালো লাগবে, আরো অন্য কালারগুলো আছে ওইদিকে।
হুম,
আর সকালবেলায় চলে এসেছি, আজকে হচ্ছে ইঁচড় চিংড়ি করা হবে। এঁচোড় চিংড়ির যে রান্না সেটা করব, তার প্রস্তুতি এই যে চিংড়ি মাছ
ইঁচড় পেয়েছো বাজারে? এখন তো টাইম হয়নি।
এখন প্রথম দুশো টাকা কেজি এঁচোড় কিনে নিয়ে এসেছি একটা, তার রান্নার প্রস্তুতি চলছে এখন।
হুম,
আর এই ছাদে যেহেতু শীত শুরু হয়েছে সদ্য, আর এই রোদ্রে বসতে বেশ ভালোই লাগছে, সেই জন্য চলে এসেছি। এখানে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর নিচে এঁচোড়টা কেটে নেব, কেটে নিয়ে একদম মশলা টশলা করে রান্না শুরু হয়ে যাবে। আমার হচ্ছে আজকে রান্না করার পালা এঁচোড় চিংড়ি, আর হচ্ছে তোমার করার পালা, খাওয়ার পালা নাকি?
<laughs> দেখো গেলে বদমাশি কথাবার্তা।
হ্যাঁ, এই
আমার খাওয়ার বেলা আবার আমি আবার একটা করব না, ওই যে আর একটা, আর একটা করবো।
হ্যাঁ, তুমি আচ্ছা আচ্ছা আচ্ছা, এঁচোড় চিংড়ি শুধু হবে না, বক ফুলের বড়াও হবে। ওই দেখো মুরগি এখন ডাকছে কিন্তু,
হ্যাঁ, <laughs> মুরগি তো এখানে সবসময় ডাকে, আশেপাশে মুরগি সব পোষে।
হ্যাঁ মুরগি ডাকছে। আচ্ছা, আমি হচ্ছে করবো এঁচোড় চিংড়ি, আর সুতপা করবে হচ্ছে বক ফুলের বড়া।
হুম
আর এই চিংড়ি মাছ ছাড়াতেই যতটা সময় লাগবে, অনেকটা সময়ই লাগে। এখানে সাতশো গ্রাম চিংড়ি মাছ আছে,
হুম,
সবটা দেবো না, অল্প দেবো, যেহেতু এঁচোড়টা ছোট হয়ে গেছে। এবার আসল জিনিসটা কেটে নেবো। আসল জিনিসটা কাটার জন্য হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি, একটুখানি বডিতে তেল লাগিয়ে নিলাম। আর এই যে হুম হুম আর হচ্ছে এই যে এঁচোড় মানে ছোট, মানে এই সবে তো ওঠা শুরু হয়েছে, এটা বড় এখনো হয়নি, এটা হচ্ছে ছোট টাইপের একটা এঁচোড়।
কিসের বডি? বটিদার বডি। হুম,
আর এঁচোড়টা কাটা কিভাবে কাটতে হয় সেটা তো আপনাদের অনেক আগে আমি একবার দেখিয়ে দিয়েছিলাম, খুব সোজা ভাবে কিভাবে ছাড়াতে হয়, কিভাবে কাটতে হয়। এই যেরকম চার টুকরো করে নিয়ে তারপরে প্রথমে এইরকম কিছুটা ডুমো ডুমো করে নিতে হবে। এই যে এইভাবে ডুমো ডুমো করে নিয়ে পিঠটা ছাড়িয়ে দিলে ভালো হয়। এই যে এইভাবে এবার এই যে নিয়ে একটা টুকরো নিয়ে এই যে এইভাবে সহজেই এই যে এটাকে ছাড়িয়ে এই যে ফেলে দেওয়া যায়। বেশ, আর এই যে মাথার এটা কেটে দিন, কেটে যে দু টুকরো করে দিন, সুন্দরভাবে এইভাবে এঁচোড়টাকে কাটা যায়। তাহলে এরকম প্রথমে চার ফালি করে তারপর ডুমো ডুমো করে নিয়ে এই পিঠটাকে, পিঠের যে শক্ত অংশ সেই শক্ত অংশকে এইভাবে সহজে বের করে দেওয়া যায়। এই যে সামনের দিকের যে অংশটা সেই অংশটাকে এইভাবে ফেলে দিন, ফেলে দেওয়ার পরে এই যে মাঝখান থেকে টুকরো করে দিন, এই যে সুন্দর হয়। এইভাবে আমি এঁচোড়টা এবার কেটে নিচ্ছি। চিংড়ি তো আগে ছাড়ানোই আছে, আজকে একদম শীতের শুরুতে প্রথম এঁচোড় চিংড়ি। আর এঁচোড় চিংড়ি ভালোবাসে না এমন মানুষের সংখ্যাও কিন্তু খুব কম। এটাকে কি বলে বলতো এঁচোড় চিংড়িকে? গাছ পাঠা বলে অনেক সময়, পাঠার মাংস বলে না, এই এঁচোড় এঁচোড়কে বলে গাছ পাঠা।
হুম।
তাহলে আমাদের এঁচোড় চিংড়ি বকফুলের বড়া, এই যে বকফুলের বড়া কে দিয়ে গেছে বকফুলের বড়া?
এটা সরজিৎ এই সকালবেলা দিয়ে গেল, জমিতে হয়েছে।
সরোজ। ও ও
হ্যাঁ, বেছে বেছে সুন্দর করে বেছে বেছে আমাদের জন্য ভালো ভালো করে যেগুলো সেগুলো বেছে দিয়ে গেল।
হুম, মানে অল্প হয়েছিল মনে হয়, তাই না?
হ্যাঁ।
আর এটা জল ভরা চলছে আমাদের,
হুম, হ্যাঁ, জল ভরছি।
জল ভরা চলছে,
আর যেটা জল ভরার জন্য কিনেছিলাম সেটা তো বেশি ছোট হয়ে যাচ্ছে, ওই জন্য ওটা আমরা ওখানে ওটা ইউজ করছি।
ওই পরিষ্কার হচ্ছে আমাদের।
কালো রঙের। হ্যাঁ, একটা হালকা একটু ধুলো মতো পড়েছে, ওটা তুলে দিই।
হুম, এটা কিন্তু অরিজিনাল গাছ নয়, তাই তো?
হ্যাঁ,
এটা হচ্ছে আর্টিফিশিয়াল পাতাবাহারি গাছ। খুব সুন্দর, এই যে নিচের অংশটা এরকম, এই হচ্ছে একদম পুরো গাছের এই কাণ্ডটা দেখো গাছের মতো, অরিজিনালি গাছের মতো মনে হয়।
কি সুন্দর দেখুন। হুম, এই যে এইখানটা দেখো, এই যে এই জায়গাটা।
হ্যাঁ, অরিজিনালি কাণ্ডের মতন বললাম তো, একদম অরিজিনালি কাণ্ডের মতো, কিন্তু এটা হচ্ছে আর্টিফিশিয়াল। আর এটাকে মাঝে মাঝে একটু মুছে দিতে হয়, তাই তো?
হ্যাঁ, মাঝে মাঝে একটু পরিষ্কার করে দিই, একটু হালকা।
হ্যাঁ, এটা খুব সুন্দর। এই যে সুন্দর একটা চেন পড়েছে গলায়, এখন তাকাচ্ছে না, রাগ করে আছে। ওনার ঠান্ডা লেগেছে, স্নান করিয়ে দেওয়া হয়েছিল বলে ওনার রাগ। এই যে গলায় চেন, নতুন চেন পরেছে, আবার তাকায় কি?
এই যে আমাদের লম্বু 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 ঘুমাচ্ছে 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 ঘুমাচ্ছে, তুলবে না, মুখ তুলবে না কিছুতেই।
এই যে এই যে এই যে চেনটা কিনেছি, দাঁড়াও দাঁড়াও দেখাই।
ওই যে চেন, এই যে আমাদের চেন কেনা। ও ও স্বস্তিক চিহ্ন নাকি?
না না, এটা ওম চিহ্ন,
ওই কালো ওই গলায় ওটা কি গো কালো?
ওটা ওর আগের থেকে কি যেন একটা।
কি যেন একটা জটার মতো ছিল, জটা মতো, তাই না?
হুম, হ্যাঁ একটা গুটলি মতো।
জটা মতো। কি হয়েছে বাবা, তোমার চেন পড়েছে, নতুন চেন? হুম, তাকাচ্ছ না, রাগ হয়ে গেছে? নাড়াচাড়া করে তো রাগ হয়েছে, গলায় চেন পরিয়েছে, রাগ হয়ে গেছে। ঠিক আছে, খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে এঁচোড় চিংড়ির এটা আলু ভাজা চলছে, আর এই যে এঁচোড়টাকে সেদ্ধ করে রাখা রয়েছে এখানে, এঁচোড় সেদ্ধ, পেঁয়াজ কাটা, এই যে মশলাটা রেডি। এই যে চিংড়ি মাছকে ম্যারিনেট করে রেখেছি নুন হলুদ দিয়ে, আর এই যে আলু ভাজা এখন হচ্ছে। এঁচোড় চিংড়ি একদম শেষের দিকে।
হুম।
এখন হচ্ছে এঁচোড় চিংড়ি আর আলু দিয়ে মশলার সঙ্গে হচ্ছে কষানো হচ্ছে। দেখুন কালার দেখুন, একদম গাছ পাঠা। রান্না প্রায় আমার শেষের দিকে রয়েছে। এবার এটা দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। এই জল দিয়ে দিলাম। এঁচোড় চিংড়ি রান্না আমার একদম শেষের দিকে। এবার জল দিয়ে আলু সিদ্ধ হতে দেব। ও কালার কি দেখো, দেখো এঁচোড় চিংড়ির কালার দেখো, এটা একটা মাখো মাখো ব্যাপার এসে যাবে একদম পুরো। এবার আমি একটু ঢাকা দিয়ে রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। ঘি আর হচ্ছে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।